তো welcome সকলকে আমার চ্যানেলে। এখানে coin কিনতে বা কালেকশন করার কথা বলা হয়, coin বেচার কথা নয়। যাই হোক, তো আজকে আমি Tukaram সম্পর্কে আলোচনা করব। Tukaram 2 টাকার কপার নিকেল কয়েনের একটা কমেমোরেটিভ coin। তো এই coin সম্পর্কে আমি আগেও বলেছিলাম, সেখানে আমি এই কয়েনটা নিয়ে কথা বলেছিলাম। এই কয়েনটা অলরেডি আমি দেখিয়েছিলাম, তার সাথে এই কয়েনটাও দেখিয়েছিলাম। কিন্তু আজকে যারা যারা কয়েনের দাম জানতে আসে না, তাদেরকে জাস্ট তারা অনেকটা কনফিউজ হয়ে যাবে এই ভিডিওটা দেখে। কারণ এখানে দাম নিয়ে তো আমি অবশ্যই কথা বলবো, যে দামের পার্থক্য কেন সেটা আমি আগেও বলেছিলাম। তো এখানে আমি দাম নিয়ে অবশ্যই কথা বলবো। তো বেশি লেট না করে আমি কয়েনটা সম্পর্কে কথা বলি। আচ্ছা, কোথায় কি লেখা আছে এটা বলে আর বেশি সময় নষ্ট করছি না। Tukaram-এর এই কয়েনটা 4টে মিনিট থেকে বেরিয়েছিল, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা। এবং খুব ইন্টারেস্টিং একটা জিনিস, এইখানে বোম্বের মিন্টের কয়েনটা কিন্তু কমন ক্যাটাগরিতে আছে, যেখানে হায়দ্রাবাদেরটা স্কেয়ার আছে। এবার সবাই জানো যে কয়েনের কন্ডিশনের ওপর দাম হয়, fine, very fine, extra fine, তারপর মাঝে এউএনসি আছে, তারপর ইউএনসি, তারপর বিউএনসি এবং তারপর জেম আলট্রা। বেশ, তো ইউএনসি কন্ডিশনের কেসটা যদি বলি, ইউএনসি কন্ডিশনে বোম্বে মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরি হওয়ার পরেও সেটার দাম মোটামুটি 400 টাকা আছে, যেখানে হায়দ্রাবাদ স্কেয়ার কিন্তু 250 টাকা। ভালো করে বুঝবি কিন্তু, হ্যাঁ, গোটা বিষয়টা। আচ্ছা, প্রথমে এইটা হচ্ছে একটা কমন coin, সার্কুলেশনের মানে coin। সেটা একটা আমি হাত চলতি পেয়েছি, হাত চলতি না, আমাকে একজন দিয়েছে, বাট এইটা কলকাতা মিন্টে একটা জেনারেল সার্কুলেশনের coin। Condition দেখে বুঝতে পারছো খুব খারাপ কন্ডিশনেই আছে। এটার দাম এই কন্ডিশনে মিনিমাম কত হতে পারে, আমি কিন্তু অ্যাপ্রক্স একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করছি, এক্সাক্ট কিন্তু বলছি না, হ্যাঁ। তো মোটামুটি এই কয়েনটার দাম কত হতে পারে, 10 থেকে 15 টাকা ম্যাক্সিমাম, তার বেশি হওয়ার কথা না এই কন্ডিশনে কলকাতা মিন্টের। বেশ, সেই জায়গায় দাঁড়িয়ে এটা বিউএনসি বলা যায়, কিন্তু যেহেতু চোখগুলো ক্লিয়ার নেই আমি ইউএনসি বলছি, বাকি সমস্ত কিছু ক্লিয়ার আছে। তো এইটা এই কন্ডিশানে, আচ্ছা এইবার কন্ডিশানটা বোঝা যাবে, এই যে এইবার কন্ডিশানটা আশা করছি বোঝা যাচ্ছে। তো এটা ইউএনসি কন্ডিশানে আছে কলকাতা মিন্টের, সেম coin কিন্তু ওইটা যেটা দেখালাম এইটা আর এটা কিন্তু সেম coin, দুটো কলকাতা মিন্টের। এটা এই কন্ডিশনে অবভিয়াসলি মিনিমাম 200 থেকে 250 টাকা দাম আছে, যেখানে দাঁড়িয়ে কিন্তু এই কয়েনটা মাত্র 10 থেকে 15 টাকা, যেহেতু এটা ইউজড coin। বেশ, এবার এইটা হচ্ছে নয়ডা মিন্টের coin। এই নয়ডা হায়দ্রাবাদ এই দুটো আমার কাছে এলো বলে আমি এটা নিয়ে আরও ভিডিওটা বানাচ্ছি। নয়ডা মিন্টে এটা coin, এটা কিন্তু ইউএনসি কন্ডিশানে আছে। এটার মিনিমাম দাম হবে এই কন্ডিশানে 150 টাকা। তাহলে একটা জিনিস ভালো করে ভেবে দেখো, এইটা কিন্তু ইউএনসি কলকাতা 150 টাকা, এই 200 থেকে 250 টাকা, সেইখানে এইটা হচ্ছে 150 টাকা মিনিমাম, 150 থেকে 200 টাকা নয়ডা মিন্টের ইউএনসি কন্ডিশানে আছে। আর এইটা দেখো, এটা very fine plus to AUNC condition বলতে পারো, ঠিক আছে। তো এই কন্ডিশানে এটা হায়দ্রাবাদ, এটা কিন্তু স্কেয়ার লিস্টে আছে, বই ইউএনসিতে দাম আছে 250 টাকা। এইটা এই কন্ডিশানে দাম মিনিমাম 150 থেকে 200 টাকা, এই নিচের হায়দ্রাবাদ দুটো।
তো আশা করছি তোমরা বুঝতে পারলে যে কন্ডিশনের পার্থক্যটা কতটা হয়ে যায়। এবার এইটা যে ফাইন, এইটা তো দেখে তোমরা বুঝতে পারবে যে এটা ফাইন <laughs> আর এইটা হচ্ছে ইউএনসি গ্রেড, কিন্তু এই তিনটের মধ্যে কোনটা এ ইউএনসি, কোনটা ভেরি ফাইন প্লাস, কোনটা ইউএনসি, এইখানেই কিন্তু অনেকটা প্রবলেম হয়ে যায়। এবং তার জন্যই 150 টাকা থেকে 250 টাকার রেঞ্জের মধ্যে যে পার্থক্যটা হয়ে যায় সেইটা বোঝার কিন্তু অনেকটা অসুবিধা হয়ে যায়। তো এইটার জন্য আমি ভিডিওটা বানালাম যে যারা বিক্রি করতে যাও তাড়াহুড়োতে, তারা এই ভুলটাই করো, একটা 250 টাকার কয়েনকে তোমরা ওই 150 টাকার কয়েনের হিসেবে আরও 10 টাকা 20 টাকা কম দিয়ে এই 130 টাকায় বিক্রি করে দাও, যে কয়েনটা বিক্রি হওয়ার কথা ছিল 250 টাকায়। তো তাড়াহুড়োর জন্য জাস্ট অল্প কিছু পয়সার জন্য একটা কয়েন তোমরা অনেক অনেক সময় বিক্রি করে দাও। এবার অনেকে বলবে যে আমার কাছে তো এই এত ভালো কন্ডিশনের কয়েন নেই, তাহলে আমাদের ঠকার চান্স কী? তো তারপরেও ঠকার চান্স আছে, কারণ কয়েন সম্পর্কে কোনো আইডিয়া না থাকলে কয়েন বিক্রি করতে গেলে অনেকটা ঠকে যেতে হয়, এটা বাস্তব কথা। তো ওই জন্য আমি আমার ভিডিওটা বা আমার চ্যানেলটা আমি তাদের জন্যই বানিয়েছি যারা coin কালেকশন করে। কালেকশন যারা করে তাদের কাছে একটা বেসিক আইডিয়া থাকে যে কোন কয়েনটা কীরকম ভ্যালুতে কেনা বা বেচা হতে পারে। একটা যদি আইডিয়া থাকে কোন কয়েনটার, কোন একটা কয়েনের, যে এই কয়েনটা কত টাকায় বিক্রি বা কত টাকায় সেল হতে পারে, তাহলে ওই লোকটা বিক্রি করার আগে যে কত টাকা কম পাচ্ছে বা কত টাকা বেশি পাচ্ছে সেটা সম্পর্কে তার একটা নলেজ থাকছে। আজকে আমার কাছে Tukaram এর বোম্বেটা নেই, বোম্বেটা কিন্তু কমন কয়েন, কিন্তু তারপরেও সেটার দাম কিন্তু হায়দ্রাবাদের থেকে অনেক বেশি। এই জায়গাটা একটা পার্থক্য। আবার একটা জিনিস যদি অনেকে দেখে, 10 টাকার কয়েনগুলোর মধ্যে কিছু কিছু কয়েন আছে যেগুলো কলকাতা মিন্টের স্কেয়ার কয়েন বা কমন কয়েন, সেখানে ইউএনসি কয়েনটার দাম হচ্ছে 700 থেকে 800 টাকা। সেখানে তার আগে এক ধাপ কমে যেটা থাকে ভেরিফাইন থাকে, তো ভেরিফাইনের দাম কিন্তু সেটা 100 টাকা। তো 100 টাকা থেকে 800 টাকা, এই এতটা চেঞ্জ কী করে হয়ে যেতে পারে? 100 টাকা হলে 200 টাকা, 300 টাকা, 400 টাকা, অ্যাটলিস্ট 500 টাকা ঠিক আছে, কিন্তু 100 টাকা আর একটার দাম 800 টাকা, ভেরিফাইনে 100 আর ইউএনসি হচ্ছে 800, এতটা চেঞ্জ কী করে হয়ে যেতে পারে? তো এই জায়গায় যে স্ক্যামগুলো হয়ে যায়, বা যে তাঁতিয়া টুপি কয়েনটার সাথে হলো যে স্ক্যামটা, যে অনেক পরিমাণে ছাপা হয়েছে, তো এই যে ব্যাপারটা, এইগুলো বোঝার জন্য কিন্তু কয়েন সম্পর্কে নলেজ থাকা অত্যন্ত দরকার। হঠাৎ করে কেউ এসে দুদিনে দুটো কয়েন কিনে দুদিন হোল্ড করে কোটিপতি বা লাখপতি হয়ে যেতে পারে না। হ্যাঁ, এবার যদি সে নেতাজি 96 কেনে বা যদি কেউ তিলকজি কয়েনটা কেনে তাহলে সেটা অন্য ব্যাপার, কিন্তু জাস্ট এই একটা কয়েনের এতগুলো ভ্যারাইটি, এতগুলো কন্ডিশনের ওপর ডিপেন্ড করে প্রাইসের যে আপ অ্যান্ড ডাউন, সেটা আমি মোটামুটি বোঝানোর চেষ্টা করলাম। জানি না ভিডিওটা কার ভালো লেগেছে বা কিছু, তো জাস্ট এটাই বলার চেষ্টা করলাম। আচ্ছা, দু একজন আমাকে পার্সোনালি মেসেজ করে জিজ্ঞেস করছে যে দাদা আমি কয়েন কিনতে চাই বা কিছু। দেখো আমি তো প্রপার সেলার না, বাট তোমরা যদি কোনো coin ডিমান্ড করো বা যদি কোনো coin কিনতে চাও দেন আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি তাহলে হয়তো নিজের এই কালেকশান থেকে না দিলেও আমি কিন্তু ব্যবস্থা করে দিতে পারি। তারপর তোমার প্রাইসে মনে হলে নেবে, না হলে নেবে না, তো এটা হচ্ছে ব্যাপার। যদি কেউ নিতে চাও দেন বলতে পারো, কারণ আমি যার কাছ থেকে coin কিনে আমি হয়তো তার সাথে কন্ট্যাক্ট করে দিলাম বা কিছু, বা তা বলে দিলাম যে এই কয়েনটা এই প্রাইসে পাওয়া যাবে এই কন্ডিশানে।
তো ওটাই তো বেশ ঠিক আছে। আর মোটামুটি আমি যা দেখছি যে মোটামুটি যারা coin কালেকশন করে তারাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছে। আমি এটাই চাই, যারা coin কালেকশন করছে তারাই আমার চ্যানেলে যাতে থাকুক, যাতে ফালতু ভিড় বাড়িয়ে লাভ নেই। আর মোটামুটি 500 550 মতো সাবস্ক্রাইবার হয়ে গেলে আমি আমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো, যার ফলে অনেকেই আমার সাথে কন্ট্যাক্ট করে কোনো coin সম্পর্কে আপডেট বা কোনো coin সম্পর্কে কোনো কিছু কথা হবে আর কি। বেশ ঠিক আছে, চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। পরের ভিডিওতেও আমি ভাবছি 5 টাকার কোনো একটা কমেমোরেটিভ coin নিয়ে আলোচনা করব। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।